পাঁচ সময়ে আপনার শিশুকে কখনো বকাঝকা করবেন না। এই পাঁচটি সময়ে আপনার শিশুকে বকাঝকা করলে তার ভীষণ ক্ষতিগ্রস্ত হতে পারে। এক নম্বরে, খাওয়ার সময় আপনার শিশুকে কখনো বকাঝকা করবেন না। খাওয়ার সময় বকাঝকা করলে তার মস্তিষ্কে স্ট্রেস হরমোন কর্টিসল রিলিজ হতে পারে, যা তার খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয় এবং খাবারের প্রতি বিরক্তি সৃষ্টি হতে পারে। দুই নম্বরে, আপনার শিশু যখন পড়ছে আপনার শিশু যখন পড়ছে তখন তার মস্তিষ্কে কগনিটিভ লোড নিতে থাকে, আর সে সময় আপনি যদি তাকে বকাঝকা করতে থাকেন তাহলে তার মস্তিষ্কে ওভারলোড হয়ে যায়। এ সময় বকাঝকা করলে পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং পড়াশোনায় মনোযোগ দিতে সে অনীহা বোধ করে। তাই আপনার শিশু যখন পড়তে বসবে তখন তাকে বকা বকাঝকা করবেন না, বকাঝকা থেকে বিরত থাকবেন। তিন নম্বরে, ঘুমানোর আগে। আপনার শিশু যখন ঘুমোতে যায় তার আগে তার আপনার শিশুকে বকাঝকা করবেন না। আপনার শিশু ঘুমের আগে নেতিবাচক কথা বললে শিশুর সাবকনসিয়াস মাইন্ড সে কথাগুলো গেঁথে যেতে পারে, আর ঘুমের সময় আমাদের মস্তিষ্ক স্মৃতি সংরক্ষণ করে। তাই আমাদের উচিত ঘুমানোর সময় আমাদের শিশুদের বকাঝকা না করা, যে কোনো কারণেই হোক তাদের বকাঝকা করা যাবে না। চার নম্বরে, অন্যের সামনে বকাঝকা করা। অন্যের সামনে আপনার শিশুকে কখনোই বকাঝকা করবেন না। অন্যের সামনে আপনার শিশুকে বকাঝকা করলে তার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে। প্রত্যেক বাবা মায়ের উচিত শিশুকে কারো সামনে বকাঝকা না করা, এতে তার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে। পাঁচ নম্বরে, শিশুর আবেগতাড়িত অবস্থায়, যেমন আপনার শিশু কাঁদছে বা রেগে আছে, কারণ এ সময় আবেগ নিয়ন্ত্রণ থেকে কেন্দ্রটি যে কেন্দ্রটি আছে তা অতি সক্রিয় থাকে, তাই এই সময় আপনার শিশুকে বকাঝকা করবেন না। এ পাঁচটি অবস্থায় যদি আপনার শিশুকে বকাঝকা করেন তাহলে আপনার শিশু সবথেকেই সে মন খারাপ করতে পারে। একটি শিশুর মেধা বিকাশে তার মায়ের ভূমিকা সবার থেকে বেশি, কারণ শিশু মেধাবী হবে নাকি মেধাবী হবে না তার এটা তার ঠিক করতে পারে তার মা। খাবারের প্রতি খেয়াল নেওয়া, তার চলাফেরার প্রতি খেয়াল নেওয়া, সে কোথায় যাচ্ছে বা না যাচ্ছে সব দিকেই খেয়াল রাখতে পারে তার মা। তাই প্রত্যেক বাবা মায়ের উচিত তার শিশুর প্রতি যত্নবান হওয়া এবং খেয়াল রাখা। আমরা যদি আমাদের বাচ্চাদের বেশি মেধাবী করতে চাই বা ভালো করে মানুষ করতে চাই তাহলে আমাদের এই বিষয়ে আগে থেকেই গুরুত্ব দেওয়া উচিত। যেমন ধরেন, বাচ্চাদের খাবারের প্রতি মনোযোগ দেওয়া, বাচ্চাদের লেখাপড়ার প্রতি মনোযোগ দেওয়া, বাচ্চা কোন বাচ্চার সাথে মিশে সেদিকে মনোযোগ দেওয়া, সব মিলিয়েই আমাদের।